তুমি জেনে রেখো, আমার জীবনে প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা অনুভূতিতে তুমি আছো। তোমার জন্য আমার ভালোবাসা কোনো দিন শেষ হবে না, কোনো দিন মুছে যাবে না। যত আঘাত দাও, যত কষ্ট দাও, যত দূরে সরে যাও না কেন, আমার ভালোবাসা তোমাকে ঘিরেই থাকবে। তুমি বুঝতে না পারলেও আমি জানি এই ভালোবাসা সীমাহীন, এই ভালোবাসা আজীবন। যেদিন তুমি দেখবে আমার ভালোবাসা শেষ হয়ে গেছে, সেদিন তুমি ভেবে নিও আমি আর নেই। কারণ তুমি ছিলে আমার নিঃশ্বাসের কারণ, তুমি ছিলে আমার বেঁচে থাকার আলো। আমার ভালোবাসা যতদিন আছে ততদিন আমি আছি। যেদিন আমার ভালোবাসা নেই, সেদিন আমার অস্তিত্বেও নেই। তুমি হয়তো কখনো বুঝবে না কেউ একজন কত গভীরভাবে কাউকে ভালোবাসতে পারে, তার প্রতিটা স্বপ্নে, প্রতিটা প্রার্থনায়, প্রতিটা অশ্রুতে কাউকে বাঁচিয়ে রাখতে পারে। কিন্তু আমি জানি আমি যতটা ভালোবেসেছি তা কোনো দিন শেষ হওয়ার নয়। এই পৃথিবী ঘুরে গেলেও, এই আকাশ বদলে গেলেও আমার হৃদয় তোমাকেই আঁকড়ে থাকবে। তুমি আমার দুনিয়া, তুমি আমার সব কিছু, আর তোমার জন্যই ভালোবাসা চিরদিনের।